আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ভালো একটা খবর দিয়ে শুরু করি। আপনারা ইতিমধ্যে জানেন 64 বছর করা হয়েছিল ফ্রান্সের রিটায়ার্ডের বয়সটা। এই বিষয়টা নিয়ে যাতে নিয়মটা বাতিল করে দেওয়া হয়, ইতিমধ্যে রাসম্বলেমা ন্যাশনাল ফ্রান্সের পার্লামেন্টের সামনে নতুন একটা উপস্থাপনা করেছে। তারা চাচ্ছে পুনরায় আবার যাতে করে 62 বছরে নিয়ে আসা হয় এবং এটা করাটা সম্ভব, কারণ বামপন্থী যারা রয়েছে তারাও কিন্তু এটার পক্ষে ছিল। সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস, যেটা 22শে সেপ্টেম্বর রোজ রবিবার হবে প্যারিস 18-র ম্যারির সামনে থেকে সকাল 9:30টায়। আপনারা যদি আমাদের সাথে থাকতে ইচ্ছুক থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেখতে পারবেন, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং যারা কিনা আমাদের সাথে অংশগ্রহণ করবেন তাদের সবাইকে একটা করে অ্যাটেস্টেশন দেওয়া হবে। এবং 26শে সেপ্টেম্বর আয়োজন করতে যাচ্ছি এক আন্দোলন, যেটা কিনা সিএনডার সামনে হবে দুপুর 2টার সময়। এটা হবে হলো অটো রিজেক্ট ফ্রান্সে যে থেকে আসার জন্য যে ভিসাটা কমিয়ে দেওয়া হয়েছে এবং ফ্রান্সে অনিয়মিত ব্যক্তিদেরকে নিয়মিত করে দেওয়ার জন্যই এই আন্দোলনের ডাকটা দেওয়া হয়েছে। আশা করি আপনারা দলে দলে অংশগ্রহণ করবেন। ফ্রান্সের সরকার এখন পর্যন্ত কিন্তু গঠন করতে পারেনি মিশেল বার্নিয়ে, যে কিনা ফ্রান্সের প্রাইম মিনিস্টার হিসাবে ইতিমধ্যে নমিনেট করেছে এমানুয়েল ম্যাক্রো। তিনি উপস্থাপনা করেছে যে কে কে থাকবে তার সরকারে, খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। এবং মিশেল বার্নিয়ে নিয়ে আমি একটি ভিডিও করেছি, যেটা কিনা জানতে পারবেন মিশেল বার্নিয়ের জীবন কাহিনী আমার পেজেই। ফ্রান্সের যে রাজনীতিবিদ মারিও মারেশাল, তিনি এক স্কুল করেছিলেন, যেটার সামনে দেখা গিয়েছে অনেক ধরনের আজেবাজে জিনিস লেখা হয়েছে, যেটা কিনা যারা ট্রান্সজেন্ডার তাদের বিরুদ্ধে অনেক ধরনের কিছুই লেখা হয়েছে। আপনারা যদি SFR এর যে সার্ভারটা রয়েছে অপারেটর, তাদের মাধ্যমে আপনাদের টেলিফোন ব্যবহার করে থাকেন, তো সেক্ষেত্রে অবশ্যই সতর্ক হবেন, কারণ তাদের কাছ থেকে কিন্তু সাইবার অ্যাটাকের কারণেতে অনেক ডাটাবেজই চুরি হয়ে গেছে এবং অনেকেই রিস্কের মধ্যে রয়েছে বলে তারা জানিয়েছেন। ফ্রান্সে 2025 সালেতে জানুয়ারি মাসে থেকে নতুন একটা নিয়ম করা হবে যে ফ্রান্সের প্যারিস শহরেতে যে জোন ওয়াইজ যানবাহনের টিকিটটা করা হয়ে থাকে এবং টিকিটের দামটা ধরা হয়ে থাকে, সেই জিনিসটা আর থাকবে না। এটা অবশ্যই অনেক ভালো জিনিস। লা রোশ-সুর-ইয়ন এই শহরেতে ইতিমধ্যে ফ্রান্সের পুলিশ অভিযান চালাচ্ছে যারা কিনা ড্রাগস এর সাথে জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।